নমস্কার, আমি sonmoy bandyopadhyay বলছি। রবিবাসরীয় সন্ধ্যায় আমার মনে হলো আজকে একটু লাইভে আসি একটি নির্দিষ্ট বিষয় নিয়ে, যেটা কোনো রাজনৈতিক দল সেভাবে প্রকাশ্যে আলোচনায় আনতে পারছেন না, আর না আনাটাই স্বাভাবিক। কিন্তু আমার মনে হয়েছে পুরো বিষয়টাকে আজকে সরাসরি আমার লাইভে আসা দরকার, কারণ এই তথ্যগুলো একটু আপনাদের সামনে পেশ করা দরকার। আপনারা জানেন কিনা জানি না, দুর্গাপুজোয় আপনারা জানেন এক লক্ষ দশ হাজার টাকা প্রায় অকশনের ভঙ্গিতে রাজ্যের মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে কত দেবো, নব্বই, কত দেবো, এক লাখ, আচ্ছা এক লাখ দশ দিচ্ছি, যখন করলেন প্রায় তেতাল্লিশ হাজার দুর্গাপুজো কমিটিকে করলেন, তখন অনেকে এটা নিয়ে প্রশ্ন করেছেন যে যেখানে শিক্ষকতার চাকরি দেওয়া যাচ্ছে না, যেখানে বিভিন্ন কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করা যাচ্ছে না, যেখানে অসংখ্য ডিএ রিটায়ার্ড কর্মচারীদের বকেয়া ডিএ দিচ্ছেন না, অথচ আদালতে গিয়ে আইনজীবীদের দিয়ে মামলা করিয়ে করিয়ে কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা খরচা করছেন, সেইখানে দাঁড়িয়ে একটা সরকার কিভাবে দুর্গাপুজোগুলোকে এভাবে স্টেট ফান্ডিং করে? আমি এটা নিয়ে আজকে সামগ্রিকভাবে অন্যদিকের আলোচনায় যাব না, আমি শুধু কয়েকটা তথ্য আপনাদের কাছে দেব। যারা আমার এই প্রতিবেদন এই মুহূর্তে শুনছেন বা পরবর্তীকালে শুনবেন, আমি তাদের প্রত্যেককে বলছি, এক লক্ষ দশ হাজার টাকা দেওয়ার থেকেও বেশি ক্ষতি কিন্তু আপনার বা আমার হচ্ছে। সেটা হচ্ছে সেটা হচ্ছে বিদ্যুতের যে আশি শতাংশ ছাড় সমস্ত পুজো কমিটিগুলোকে দেওয়া হয়েছে, এর পেছনের অঙ্কটা একটু আমি আপনাদের কাছে জানাবো। মানে আমি শুধু এইটুকু একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন যে কিভাবে ইলেকট্রিসিটি বাবদ আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমজনতা মধ্যবিত্ত ক্ষতিগ্রস্ত হচ্ছেন। Calcutta electric supply corporation C E S C এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা শহর এবং আশেপাশের সংলগ্ন অঞ্চলে অঞ্চলে তারা বিদ্যুৎ সাপ্লাই করে। আর ডাব্লিউবি এসইডিসিএল পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদ, তারাও কিন্তু বিস্তীর্ণ অঞ্চলে মানে পশ্চিমবঙ্গের বাকি অংশে বিদ্যুৎ সরবরাহ করে। এবার এই জায়গাটা যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে বুঝবেন যে আশি শতাংশ ছাড় মানে কি। ধরুন আমরা যে মফস্বলে অঞ্চলে থাকি, সেখানে একজন, পরিষ্কার বলছি, কালকে মানে ধরুন আজকে যে বিদ্যুৎ আপনি খরচা করছেন, সেখানে আপনার পাড়ার যে পুজো, সেই পুজো কমিটিকে আগে দিতে হতো দশ হাজার টাকা, ধরুন সিএসসি বিল, আমি টেন্টেটিভ বলছি, দশ হাজার দিতে হতো কি আট হাজার দিতে হতো কি বারো হাজার দিতে হতো, আমি তাতে যাচ্ছি না। যদি দশ হাজার টাকা পাড়ার বিদ্যুতের যে কনজিউম করে, যে হিসেব দেয়, তার ভিত্তিতে সিএসসিকে পেমেন্ট করতে হতো একটা একে সিএসসিকে, একটা পুজো কমিটি থেকে, তাকে তাহলে কত টাকা দিতে হচ্ছে এখন? দু হাজার টাকা দিতে হচ্ছে। অর্থাৎ সেই সংশ্লিষ্ট পুজো কমিটি আট হাজার টাকা তাকে মকুব করা হলো। ভালো স্টেপ, কোনো অসুবিধা নেই। রাজ্য সরকার যদি প্রচুর ভাড়ারের টাকা থাকে, এই আট হাজার টাকা রাজ্য সরকার সিএসসিকে দিয়ে দেবে। কিন্তু গল্পটা, প্লটটা কিন্তু ভীষণ সাংঘাতিক, এটা আপনাদের জেনে রাখা দরকার। আপনিও কিন্তু সাফার করছেন, আপনার পকেটের টাকা কীভাবে কেটে যায়, কাটা হচ্ছে, একটু একটু জেনে রাখুন। এবং আমি আমি কোনোদিন অনুরোধ করি না, কিন্তু আপনার পারলে এই ভিডিওটা সবাইকে শেয়ার করে ছড়িয়ে দেবেন যে ধরুন যে এলাকায় দশ হাজার টাকা ইলেকট্রিসিটির বিল একটা নির্দিষ্ট পুজো কমিটি পে করছে, মানে মানে পে করার কথা, তাকে দিতে হচ্ছে দু হাজার টাকা। অর্থাৎ সিএসসিকে সেই পুজো কমিটিকে আট হাজার টাকা ছাড় দেওয়া হচ্ছে। এবার শুধু কি আট হাজার টাকা ছাড় না, এখানেও এখানেই লুকিয়ে রয়েছে আসল কাহিনীটা। সেটা হচ্ছে, ধরুন এখন তো পুজো প্র্যাকটিক্যালি মাতৃপক্ষ পিতৃপক্ষ সব গুলিয়ে গিয়ে মানে প্র্যাকটিক্যালি পুজো দশ দিন আগে থেকে শুরু হয়ে যায়, আবার বিসর্জনের পরও আরও দুদিন তিন দিন করে সেই পুজো চলে। আলটিমেটলি বারো দিন তেরো দিন একটা পুজো প্র্যাকটিক্যালি তার লাইফ টাইম চলে। এবার ঘটনাটা হচ্ছে সমস্ত পুজো কমিটিগুলো ইলেকট্রিকের খরচ বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ আলোর সাজসজ্জা বাড়িয়ে দিচ্ছে। তার কারণ তারা একদিক থেকে সরকারের কাছ থেকে টাকা পাচ্ছে, একদিক থেকে প্রাইভেটলি আপনি আমি টাকা দিচ্ছি, এবং বিভিন্ন প্রমোটাররা টাকা দিচ্ছে, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা টাকা দিচ্ছে, ব্যবসায়ীরা টাকা দিচ্ছে, সৎ ব্যবসায়ীরা টাকা দিচ্ছে, অসৎ ব্যবসায়ীরা টাকা দিচ্ছে, সব মিলিয়ে তারা বেনিফিটেড হচ্ছে। ফলত তারা আগে যদি একশোটা ইলেকট্রিকের লাইট ঝোলাতো, এখন সেটা হয়তো পাঁচশো কি হাজারটা ইলেকট্রিকের লাইট ঝোলাচ্ছে। এবার প্রশ্নটা হচ্ছে যে দশ হাজার টাকা যখন একটা পুজো কমিটি বিদ্যুতের জন্য বিল মেটায়, অর্থাৎ ইলেকট্রিসিটি পারমিশন নেওয়ার জন্য সেই পেমেন্টটা করে, তাকে আশি পার্সেন্ট ছাড় দিয়ে দু হাজার টাকা তাকে পেমেন্ট করতে হচ্ছে। কিন্তু সে কনজিউম করছে কত? অর্থাৎ সেই পুজো কমিটি যে ধরনের আলো লাগায়, মফস্বল এলাকায় যে ধরনের আলোকসজ্জা হয়, তাতে অন্তত দশ থেকে বারো দিন সেই আলো জ্বললে মিনিমাম মিনিমাম আমি আপনার বলছি চল্লিশ থেকে, আমি ইলেকট্রিক সাপ্লাই সংক্রান্ত যারা অভিজ্ঞ বিশেষজ্ঞ তাদের কাছ থেকে শুনেছি যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার বিদ্যুৎ কনজিউম করে একটা পুজো কমিটি। ভাবুন, একটা পুজো কমিটি যারা দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল তারা আলটিমেটলি দিচ্ছে কত? দু হাজার টাকা। এবার তাতে আট হাজার টাকা বেনিফিট পাচ্ছে, প্লাস যে ইলেকট্রিকটা কনজিউম করছে সেটা তো চল্লিশ হাজার টাকা, তাহলে চল্লিশ হাজার টাকা সে দু হাজার টাকা মানে দিচ্ছে, বাকি আটত্রিশ হাজার টাকা কিন্তু বিদ্যুৎ খরচ হচ্ছে যেটা সিএসসির পকেট থেকে দিচ্ছে। এবার সিএসসি কি নিজে পকেট থেকে দিচ্ছে? না, এখানে লুকিয়ে রয়েছে মস্ত বড় কাহিনী। এখানে কি রাজ্য সরকার সিএসসিকে পেমেন্ট করে দিচ্ছে? আমার মনে হয় না। রাজ্য সরকার সিএসসিকে পেমেন্ট করার মতো আর্থিক অবস্থা রাজ্য সরকারের নেই, রাজ্য সরকার দিচ্ছে না। তাহলে কি সিএসসি সঞ্জীব গোয়েঙ্কা তার নিজস্ব ভাড়ার থেকে টাকা বার করে করে খরচ করছে আপনার পাড়ায় বিদ্যুৎ জ্বলবে বলে? না, সেটাও নয়। লুকিয়ে রয়েছে যেটা, আলটিমেটলি দিনের শেষে আপনি সেই টাকাটা বিয়ার করছেন। আপনি হয়তো বলবেন যে আপনি কিভাবে বলছেন সন্ময়দা, এর তো কোনো যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দেবেন। আমি যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা আপনাদের কাছে দিচ্ছি। তার আগে বলি, মফস্বলের কথা তো বললাম, চল্লিশ হাজার টাকার বিদ্যুৎ পড়ালে বিদ্যুতের মানে আমি বলছি একটা পুজো কমিটি দু হাজার টাকা পেমেন্ট করছে, আটত্রিশ হাজার টাকা, আমি রাফলি বলছি, এর কমও হতে পারে এর বেশিও হতে পারে। এবার কলকাতা শহরে যেসব বড় বড় পুজোগুলো আছে বা মফস্বলে যেসব খুব বড় পুজো আছে, তারা তো আর চল্লিশ হাজার টাকার বিদ্যুৎ কনজিউম করেন। আমি বিদ্যুতের দফতরে যারা কাজ করে প্রাক্তন কর্মী টর্মী তাদের বহু লোকের সঙ্গে আলোচনা করেই আমি এটা বলছি, তারা হয়তো দু লাখ টাকার বিদ্যুৎ কনজিউম করে। আপনি ভালো করে ভেবে দেখুন আপনার বাড়িতে কি পরিমাণ ইলেকট্রিকের বিল এখন আসে, একটু ভালো করে ভেবে দেখুন। তাহলে একটা Durga Puja committee within a radius of হাজার মিটারের মধ্যে তারা যে আলোকসজ্জা, বড় বড় ভেপার হ্যালোজেন থেকে লাগিয়ে বিকেল পাঁচটা থেকে সারা রাতই জ্বলে প্র্যাকটিক্যালি, এবং মানে রাত্রি বিকেল পাঁচটা থেকে পরের দিন ভোর পাঁচটা পর্যন্ত, তাতে হয়তো দু লাখ টাকার বিদ্যুৎ বিল কনজিউম করে। তারা হয়তো এই মফস্বলে দশ হাজার টাকা বিদ্যুতের বিল দিতে হতো, তাদের হয়তো চল্লিশ হাজার টাকা বিদ্যুতের বিল দিতে হতো, দিতে হয়। এবার এই চল্লিশ হাজার টাকার মধ্যে এ রাজ্যের সরকার এইটি পার্সেন্ট ছাড় দিয়ে দিয়েছে। তার মানে ধরুন চল্লিশ হাজার টাকা যদি কাউকে সিএসসিকে মেটাতে হতো আগে, এখন তিনি মেটাচ্ছেন আট হাজার টাকা, অর্থাৎ বত্রিশ হাজার টাকা তার জন্য ডিরেক্ট ছাড়। এবার তিনি যেটা কনজিউম করছেন, অর্থাৎ সেই পুজো কমিটি যে কনজিউম করছেন দু লাখ টাকার, আমি টেন্টেটিভ বলছি, দু লাখ টাকাটা তিন লাখও হতে পারে, দেড় লাখও হতে পারে, সেই যে বিদ্যুৎ কনজিউম করছেন, অর্থাৎ এই চল্লিশ হাজার টাকা বাকি বাদ দিলে, দু লাখ টাকা থেকে বাদ দিলে এক লক্ষ ষাট হাজার টাকার বিদ্যুৎ সেই পুজো কমিটি কনজিউম করছে, প্লাস চল্লিশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা সেই বিদ্যুতের টাকা সিএসসি পাচ্ছে না। তার মানেটা অঙ্ক দাঁড়ায় দু লাখ টাকা যদি বিদ্যুৎ একটা পুজো কমিটি কনজিউম করে, তাহলে এক লক্ষ, পরিষ্কার বলছি, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা আলটিমেটলি সিএসসির পকেট থেকে যাচ্ছে। বা সিএসসি পকেট থেকে দিচ্ছে কিনা একটু ভালো করে আমি একটা তথ্য দিই। দীপাঞ্জন দে আমি দেখছি লিখছেন, এগুলো আমার জানাই স্যার, ঠিক আছে আপনার জানা হতে পারে, কিন্তু এ তথ্যগুলো সবার জানা নয় বলে আমার মনে হলো আজকে একটু প্রকাশ্যে বলি। এটা নিয়ে আরও বিস্তৃত কাজ করছি, সেগুলো আপনাদের জানাবো। সিএসসির আমি স্ল্যাব রেটটা দেখছিলাম, ডোমেস্টিক স্ল্যাব পঁচিশ ইউনিটের প্রতি পাঁচশো আঠেরো টাকা, পরবর্তী পঁয়ত্রিশ ইউনিট পাঁচশো উনসত্তর টাকা, পরবর্তী চল্লিশ ইউনিট অর্থাৎ একশো ইউনিট পর্যন্ত ছ টাকা সত্তর পয়সা ইউনিট চার্জ। আমি সিএসসির বিল দেখে বলছি, আমার কাছে সিএসসির বিলও রয়েছে। এবার তারপরে আরও পঞ্চাশ ইউনিট অর্থাৎ দেড়শো ইউনিট পর্যন্ত যখন আপনার বিদ্যুতের বিল হচ্ছে তখন আপনার সাত টাকা পঁয়তাল্লিশ দিতে হচ্ছে। আবার যখন আরও পঞ্চাশ ইউনিট যোগ করছেন অর্থাৎ দুশো ইউনিট, দুশো ইউনিট পর্যন্ত আপনি প্রতি ইউনিটের দাম দিচ্ছেন সাত টাকা বাষট্টি পয়সা। দুশো ইউনিট পর্যন্ত আপনি প্রতি ইউনিটের দাম দিচ্ছেন সাত টাকা বাষট্টি পয়সা। আমার এক বন্ধু নয়ডায় থাকেন, আমি তাকে বললাম যে তোমার বিদ্যুতের এই কনজামশনের এই পার্টে যে নয়ডার যেখানে যা তোমাদের বিদ্যুৎ কনজিউম করতে হয় একজন ডোমেস্টিক কনজিউমার, একটু একটুখানি আমাকে বলো তো, মানে আমাকে তথ্যটা দাও তো। সে একদম প্রিন্টেড প্রিন্ট আউট আমাকে পাঠিয়ে দিয়েছে, যেখানে আমি দেখছিলাম একশো ইউনিট পর্যন্ত সেখানে রেট হচ্ছে তিন টাকা পঁয়ত্রিশ। ভালো করে ভাবুন, সেখানে Uttar Pradesh power corporation limited, Shakti Bhavan, Ashok Marg, Lucknow যার হেড অফিস, তাদের রেট চার্জ নয়ডার ক্ষেত্রে হচ্ছে ডোমেস্টিকের ব্যাপারে তাদের তিন টাকা পঁয়ত্রিশ। ভালো করে ভাবুন, যেখানে পশ্চিমবঙ্গে আপনি দিচ্ছেন সাত টাকা পঁয়তাল্লিশ, আপনি যেখানে দিচ্ছেন মানে প্র্যাকটিক্যালি এখন পঁচিশ ইউনিট পর্যন্ত আপনি দিচ্ছেন পাঁচ টাকা আঠেরো, ওরা তিরিশ একশো পর্যন্ত দিচ্ছেন, একশো পর্যন্ত দিচ্ছেন, একশো ইউনিট পর্যন্ত তিন টাকা পঁয়ত্রিশ। আবার বলি, আপনি যেখানে পঁয়ত্রিশ ইউনিট থেকে চল্লিশ ইউনিটে গেলে ছ টাকা সত্তর আপনি পেমেন্ট করছেন, সেখানে উত্তরপ্রদেশের নয়ডার মানুষ ওরকম কস্টলি এরিয়া, সেই কস্টলি এরিয়াতে সেখানে দেখা যাচ্ছে তিন টাকা পঁচাশি রেট। আবার একশো একান্ন ইউনিট থেকে তিনশো পর্যন্ত, একশো একান্ন থেকে তিনশো ইউনিট উত্তরপ্রদেশ পাওয়ার কর্পোরেশনের রেট হচ্ছে পাঁচ টাকা, পাঁচ টাকা। এবার আপনি ভাবুন একশো একান্ন আপনি দুশোতে দিচ্ছেন সাত টাকা বাষট্টি, আবার বলছি আপনি দুশোতে দিচ্ছেন সাত টাকা বাষট্টি পার ইউনিট, ওখানে দিতে হচ্ছে একশো একান্ন থেকে তিনশো পর্যন্ত পাঁচ টাকা। আবার অ্যাবাভ তিনশো মানে তিনশোর ওপরে যখন দিচ্ছে, তিনশোর ওপরে যখন সেখানে বিদ্যুতের বিল উঠছে নয়ডার ইউপি পাওয়ার কর্পোরেশনের, তখন তারা দিচ্ছেন পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছেন, আর আপনি দিচ্ছেন এখানে সাত টাকা বাষট্টি। ভালো করে ভাবুন, পাঁচ টাকা পঞ্চাশ হয়ে যাচ্ছে সাত টাকা বাষট্টি, অর্থাৎ দু টাকা বারো পয়সা। আপনি যে মুহূর্তে একশো একান্ন স্ল্যাবে চলে গেলেন, একশো একান্ন থেকে দুশো, যেখানে আপনি দিচ্ছেন সাত টাকা বাষট্টি, সেখানে উত্তরপ্রদেশের নয়ডায় দিচ্ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, দু টাকা বারো তফাৎ হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি নয়ডাটাকে এক্সাম্পল হিসেবে ধরছি, আমি প্রচুর রাজ্যে বহু রাজ্যের তথ্য সংগ্রহ করছি, সেগুলো নিয়ে মাঝে মাঝে আসবো। কিন্তু প্রশ্নটা হচ্ছে যেখানে দু টাকা বারো পয়সা দেড়শো থেকে দুশো ইউনিটের ওপরই বেশি দিতে হচ্ছে আপনাকে, তাহলে প্রশ্নটা হচ্ছে যে অ্যাবাভ অ্যাবাভ তিনশো ইউনিট তাদের রেট হচ্ছে ছ টাকা পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। ভালো করে বলুন, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। আমাদের এখানে সাত টাকা বাষট্টির ওপরে কত অনওয়ার্ডস কত আছে সেটা আপনারা নিজেরাই দেখবেন। প্রশ্নটা হলো এখানেই, সেটা হচ্ছে এই বিদ্যুতের দামটা আলটিমেটলি কিন্তু পকেট থেকে আপনি মেটাচ্ছেন। আপনি স্বীকার করতে পারেন, নাও স্বীকার করতে পারেন, আপনার ভালো লাগতে পারে, নাও ভালো লাগতে পারে। আপনি যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারেন, আপনি তৃণমূলের সমর্থক হতে পারেন, আপনিও দিচ্ছেন। আপনি যদি সিপিএমের সমর্থক হন আপনিও দিচ্ছেন, আপনি যদি বিজেপির সমর্থক হন আপনিও দিচ্ছেন, আপনি যদি কংগ্রেসের সমর্থক হন আপনিও দিচ্ছেন, আপনি যদি কোনো দলের সমর্থক না হন, দিনের শেষে ইলেকট্রিকের বিলে এই অ্যাডিশনাল এক্সেসটা আপনার ঘাড়ে চাপিয়ে রাখা হয়েছে। আবার বলছি, এই অ্যাডিশনাল এক্সেস চার্জটা চার্জটা চাপিয়ে রেখে আপনার পকেট থেকে কিন্তু আলটিমেটলি পয়সাটা চলে যাচ্ছে। এখন অনেকেই পছন্দ করবেন না, আমি দেখছিলাম বহু মানুষ যারা যারা আহ্লাদিত, আহ্লাদে আটখানা, যে ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অকশানে যখন এক লাখ দশ উঠলো, আমার এক লাখ দশের থেকেও বেশি আমাকে ভাবিয়েছে যে এইবার সিএসসি এবং ডাব্লিউ বিএসিডিসিএল অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদ এইভাবে গরিব মানুষকে মাসের পর মাস, বছর বছরের পর বছর আপনাকে কিভাবে ক্ষতিগ্রস্ত করবে, আপনি ইলেকট্রিকের বিলটা নিয়ে সরাসরি যারা পুজোর উদ্যোক্তা তাদের এই প্রশ্নটা করুন, যদি ক্ষমতা থাকে, সাহস থাকে, না হলে কিছু করার নেই। কিন্তু আমার মনে হচ্ছে যেটা প্রত্যেকের প্রশ্নটা ভীষণভাবে করা দরকার, যে আমি আপনাদের রাজ্য সরকার এই যে ভর্তুকি রাজ্য সরকার ছাড় দিচ্ছে বিদ্যুতের, আমি একজন বিদ্যুতের গ্রাহক হিসেবে কেন আমি সাফারার হব? কারণ আপনার ছেলেই তো শিক্ষিত বেকার থাকছে, আপনার ছেলে তো রাজ্যের রাজ্যের সরকারের বা আধা সরকারি অফিসে কন্ট্রাকচুয়াল কর্মী থাকছেন, আপনার ছেলে মেয়ে হয়তো ব্যবসা করতে পারছেন না, দিনের পর দিন রাস্তায় বসে থাকছেন, চাকরি পাচ্ছেন না। সেই পরিস্থিতি তো একটা দিক, আমি ওটাতেও যাচ্ছি না। আমি যে মূল যে জায়গাটা যাচ্ছি, বিদ্যুতের বিষয়টা নিয়ে ভাবুন। কিন্তু আগামী কয়েক মাস ধরে প্রতিদিন আপনি মাসের শেষে, মাসের শুরুতে আপনি যখন ইলেকট্রিকের বিল মেটাবেন, তখন আমার এই কথাটা একটু মনে রাখবেন। আমি শুধু আপনাদের পরিষ্কারভাবে বলছি, ইউপি পাওয়ার কর্পোরেশনের এই হিসেবটা দিলাম। ভারতবর্ষের বিভিন্ন বিদ্যুৎ পর্ষদের হিসেব আমি জোগাড় করছি, সেগুলো নিয়ে মাঝে মাঝে লাইফে আপনাদের কাছে আসবো। কিন্তু কত বড় সর্বনাশ একটা সরকার করলো বলুন তো। তাদের ওই পুজোর উদ্যোক্তার কুড়ি জন হোক পঞ্চাশ জন হোক, তাদের প্রভূত উপকার করলেন যে প্রচুর সাজাবো, ভালো লাইটিং করব, ভালো প্যান্ডেল করব, সব ঠিক আছে। কিন্তু সেই পঞ্চাশ জনের খুশি থাকার জন্য এলাকার বাকি এক হাজার, বাকি নশো পঞ্চাশ জন, একটা এলাকায় যদি এক হাজারটা পরিবার থাকে তাহলে বাকি নশো নশো পঞ্চাশটা পরিবারের পকেট কিন্তু কাটা হচ্ছে। আবার বলছি, পকেট কাটা হচ্ছে। এবার আপনি স্বীকার করতে পারেন, আপনি স্বীকার নাও করতে পারেন, আপনার ভালো লাগতে পারে। আপনার যদি পকেটে পয়সা থাকে আপনি পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদকে টাকা দিন, কোনো অসুবিধে নেই, সিএসসিকে টাকা দিন, কোনো অসুবিধে নেই। আমি শেষ করবো আজকে একটা খুব পার্টিনেন্ট প্রশ্ন নিয়ে। হুকিং, এই রাজ্য সরকার হুকিংয়ের যথাযথ বিরোধিতাটা করে না, কেন করে না সেটা নিয়ে অন্যদিন আসবো, সেগুলো নিয়ে আমি প্রচুর তথ্য সংগ্রহ করেছি, কিন্তু আপনারা অনেকটা জানেন, আমি সেটাতে যাচ্ছি না। কিন্তু এই প্রশ্নটার বিচারটা কে করবে? যদি ইউপির মানুষ তিন টাকা পঁয়ত্রিশ যদি প্রথম একশো ইউনিটে দেয়, আমরা এই পশ্চিমবঙ্গে কি অপরাধ করেছি? আমরা ঘরের মেয়েকে নির্বাচনে ক্ষমতায় বসিয়েছি বলে আমাদের রেট চার্টটা গিয়ে দাঁড়াবে পাঁচ টাকা আঠেরো, কেন, কিসের জন্য, কি অপরাধ করেছি? প্রশ্ন করবেন না? পুজো উদ্যোক্তাদের প্রথমে প্রশ্নটা করুন। পুজোর উদ্যোক্তারা ইলেকট্রিকের বাকি বিলের টাকাটা দিন, তারা তো খুশি হয়েছেন, কেন যিনি পুজোর উদ্যোক্তা তিনিও কিন্তু দিনের শেষে বাড়িতে এসে ইলেকট্রিকের বিলটা মেটান। এটা আমাকে ভাবিয়েছে। তারা বুঝতে পারছেন না যে তার পরিবারেও শেষ পর্যন্ত হাত বাড়ালো সরকার। এই সৌজন্য পুজো কমিটিগুলোকে দেখিয়ে ভোটের বছরে ভোটের অঙ্ক করলেন, কিন্তু দিনের শেষে মধ্যবিত্ত হোক, উচ্চবিত্ত হোক, নিম্নবিত্ত হোক, গরিব হোক, বেকার হোক, প্রত্যেক হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, আপনি যে কোনো ধর্মের মানুষ হন, যে কোনো ভাষাভাষী মানুষ হন, কেন তাদের সাফার করতে হবে? রাজ্য সরকার দিক না এই বাকি টাকাটা। আমি বলছি একটা বড় পুজো কমিটিতে যদি এক লক্ষ বিরানব্বই হাজার টাকার কনজিউম করা বিদ্যুতের দাম যদি রাজ্য সরকার মেটায়, আমার কিচ্ছু বলার নেই, আমি ধন্যবাদ জানাবো রাজ্য সরকার, কিন্তু রাজ্য সরকার তো দেবে না। Ultimately C S C, ultimately W B S E D C L আপনার পকেটটা কিন্তু প্রতি মিনিটে কাটছেন, অর্থাৎ মাসের শেষে যে বিলটা আসছে সেটা কাটছে। এটা ভালো করে ভাববেন, একটু ভাবার জন্য বললাম। আমি বিভিন্ন রাজ্যের তথ্য সংগ্রহ করছি, সমস্ত তথ্য নিয়ে মাঝে মাঝেই আপনাদের কাছে জানাবো। শুধু সিএসসির ব্যাপারটা এবং ডাব্লিউবিএসইডিসিএল এর ব্যাপারটা একটু ভালো করে ওয়াকিবহাল হন, পারলে হাতের সামনে ড্রয়ার থেকে বিদ্যুতের বিলটা খুঁজে বার করুন। আমি যে তথ্যটা দিলাম, আমি ভুল বললাম না ঠিক বললাম, ভুল বলতে পারি, মিলিয়ে দেখুন আর প্রতিবাদটাকে রেজিস্টার করুন। আমি বলছি এই সরকার কিন্তু সর্বনাশ করে দেবে আগামী দিনে। পপুলিজমের পলিটিক্স করতে গিয়ে প্রত্যেকটা পকেটে কিন্তু ব্লেড চালাচ্ছে একটা সরকার, নবান্নের চোদ্দ তলায় যে যে সরকার বসে আছে। এটা ভাবার সময় এসছে, যদি না ভাবেন জীবনে আরও সর্বনাশ কিন্তু আপনারাই ডেকে আনছেন। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার নেবেন।